আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে আলোচনায়। আমরা হচ্ছে আজকে যে বিষয়টাতে শিখবো সেটি হচ্ছে এইচএসসি আপনারা যারা স্কলারশিপ পেয়েছেন অথবা ফ্রি কোর্স রেজিস্ট্রেশন করেছেন তারা হচ্ছে কোর্সটা কিভাবে শুরু করবেন। আপনি যদি ফার্স্ট ইয়ার অথবা সেকেন্ড ইয়ার হন কোনো সমস্যা নেই, আপনি হচ্ছে যে আমাদের ওয়েবসাইটে www.massbd.org, এই যে গুগলে যে লিখবেন www.massbd.org, এখান থেকে এন্টার দিবেন। এন্টার দিলে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। ওয়েবসাইটটা আসার পরে নিচের দিকে নামবেন, ডান পাশে এই যে দেখবেন যে ভিউ আওয়ার কোর্স, এই যে বাটনটা, এই বাটনটা ক্লিক করবেন। এই বাটনটা ক্লিক করলে এখানে এরকম আসবে। আসার পরে আপনি এখান থেকে নিচের দিকে যাবেন, যে এই যে page number 1, page number 2, page number 2-তে ক্লিক করবেন। পেজ নম্বর 2-তে ক্লিক করলে চলে আসার কথা, আমরা দেখি এই যে পেজ নম্বর 2-তে ক্লিক করলে এরকম আসবে। এখান থেকে খুঁজবেন হচ্ছে এইচএসসি, হ্যাঁ এইচএসসি ONLINE. আমরা পেজ নম্বর 3-তে যাই, দেখি পাই কিনা। এটা এখানে অনেক সবগুলো কোর্স, কোনোটা পেইড আছে কোনোটা ফ্রি আছে আর কি। হ্যাঁ, তো এখান থেকে আমরা কোর্সটা খুঁজবো, এইচএসসির কোর্সটা খুঁজবো যেটা ফ্রি কোর্স। এখান থেকে আপনি এই যে না, এই যে এইচএসসি ইংলিশ, এইটা না, আমরা আরেকটু সামনের দিকে যাই। এই যে এইচএসসি ফ্রি কোর্স, এই কোর্সটা খুঁজবেন, খুঁজে এরপরে ক্লিক করবেন। এরপরে ক্লিক করলেন, ক্লিক করলে যেখানে এরকম আসবে, এখান থেকে আপনার কাজ শুরু। প্রথমে এই ভিডিওটা দেখবেন, দেখার পরে এখানে ইনস্ট্রাকশন যেগুলো দেওয়া আছে যে প্লাস চিহ্নের উপরে, এখানে পুরোটা পড়বেন। পুরোটা পড়ার পরে এখানে আপনার হচ্ছে যে এই কেমিস্ট্রি, বায়োলজি, এই যে এগুলো আছে না, এখান থেকে এই যে কোর্স শুরু, এখানে একটা বাটন, এখানে যে স্টার্ট your class নাও, এই জায়গায় ক্লিক করবেন। স্টার্ট your class নাও এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাকে নিয়ে আসবে এই পেজে। এই পেজে নিয়ে আসলে এই যে এখানে যারা ইংলিশ ভার্সন তারা এখান থেকে, আর যারা বাংলা মিডিয়াম তারা এখান থেকে এই বাটনটা ক্লিক করবেন। ক্লিক করে যে পেজ চলে আসছে, এই যে পেজটা চলে আসলো, এখান থেকে আপনার কাজ শুরু হবে। অর্থাৎ আপনি যদি ফার্স্ট ইয়ার হন তাহলে ফার্স্ট ইয়ার বাটনে ক্লিক করবেন, যদি সেকেন্ড ইয়ার হন সেকেন্ড ইয়ার বাটনে ক্লিক করবেন। তো ফার্স্ট ইয়ার বাটনে ক্লিক করলে কীরকম আসবে আমরা দেখি, এই যে এরকম আসবে। ফার্স্ট ইয়ার বাটনে ক্লিক করলে এরকম আসবে। এখান থেকে এই যে নিচের দিকে যান, এই নিচের দিকে গেলে এই যে আপনার কোর্সগুলো অ্যাড হওয়া শুরু হয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। যারা এই রেজিস্ট্রেশন করেছেন তারা হচ্ছে যে সবগুলো এখান থেকে পেয়ে যাবেন ডিটেলসে।